এই প্রথমবার আমি লিচু মাখা করে শায়ানের পাপাকে খাওয়ালাম। শায়ানের পাপা তো খেয়ে পুরোই অবাক। তো বাজার থেকে লিচু নিয়ে এসেছিলো, লিচু তো এত পরিমাণে টক ছিল যে খাওয়াই যাচ্ছিলো না। তো পয়সা দিয়ে কিনে আনা জিনিস আমরা তো আর ফেলে দেবো না, আমি বলো কেন, কেউই ফেলে দিতে চাইবে না। তো সেই জন্য ভাবলাম এই টক টক লিচুগুলো দিয়ে কি করব, একটু লিচু মাখা করে নিই। তো সেই জন্য আমি প্রথমে লিচুগুলোকে ভালো করে একটা একটা করে আমি লিচুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার লিচুর যে শাঁসগুলো আছে ওগুলো হাতের সাহায্যে ছোট ছোট করে আমি বার করে আঠিটা ফেলে দেবো। দিলে তারপর এবার এর মধ্যে একটা ছোট লঙ্কা নিয়ে কাঁচা লঙ্কাটাকে কুচি কুচি করে দিয়ে তারপর আমি এতে একটু লেবুর রসও দিয়েছিলাম। তারপর এতে লবণ আর লঙ্কার গুঁড়ো আর একটু চাট মশলা সব দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলেই আমাদের রেডি হয়ে গেল লিচু মাখা। তো এই লিচু মাখাটা এখন আমি শায়ানের পাপাকে খাওয়াবো। তো চলো শায়ানের পাপার কাছে যাওয়া যাক। ওই যে শায়ানের পাপা দাঁড়িয়ে আছে, তো এবার ওকে আমি খাওয়াবো। ও তো খেয়ে পুরোই অবাক, বললো এটা আবার কি বানিয়েছো? আমি তো এই লিচু মাখাটা প্রথমবার খেলাম, কিন্তু যাই বলো দারুণ হয়েছে।